আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। খাবারের রুচি বৃদ্ধি এবং শারীরিক দুর্বলতা থেকে মুক্তির মহা ঔষধ এটি। খাবারের রুচি বৃদ্ধি এবং শারীরিক দুর্বলতা থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম কুস্তা ফওলাদ ইউনানি ঔষধ। ভালো করে খেয়াল করুন, কুস্তা ছোট করে, ফওলাদ বড় করে, আবার ইউনানি ঔষধটা একটু ছোট করে লেখা আছে। কুস্তা ফওলাদ ইউনানি ঔষধ, ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে। কুস্তা ফওলাদ ইউনানি মেডিসিন, কুস্তা ফওলাদ ইউনানি ঔষধ। এই কুস্তা ফওলাদ প্রস্তুতকারক কোম্পানি মুসলিম মেডিহেলথ ইউনানি রাজশাহী বাংলাদেশ, মানে মুসলিম মেডিহেলথ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, শারীরিক দুর্বলতা, কোনো কিছু ভালো লাগে না, খেতে ভালো লাগে না, খাবার দেখলে বমি চলে আসে, কোনো খাবারের রুচি নেই, গালচাপা ভেঙে যাচ্ছে, না খেয়ে থাকতে থাকতে চক্ষু ভিতরে ঢুকে যাচ্ছে, গালচাপা ভেঙে যাচ্ছে, হাড্ডিগুলো বের হয়ে যাচ্ছে, তাই ভালো লাগতেছে না, সুস্বাস্থ্যবান হতে চায়, তাদের জন্য এই মেডিসিন। এটি মোটা হওয়ার ঔষধ না, এটি খেলে আপনার খাবারের রুচি বাড়বে, আপনি ভালো মন্দ খাবেন, ইনশাল্লাহ আপনার খাবারের রুচি ঠিক হয়ে যাবে, মুখে যে কোনো খাবার খাবেন ভালো লাগবে, আলহামদুলিল্লাহ। এটি শারীরিক দুর্বলতার জন্য। শারীরিক দুর্বলতা, হাত পাও ভেঙে চুরে আসে, চাবানি কামড়ানি, দুর্বলতা, কোথাও বসলে উঠতে ভালো লাগে না, উঠলে চক্কর মারে, আবার বসতে গেলে খারাপ লাগে, ঘুমিয়ে যেতে মন চায়, কোনো কাজ করতে ভালো লাগে না, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ফওলাদ সেবন করতে পারেন। এটি ক্যাপসুল আকারে, এটি ক্যাপসুল আকারে। আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে মাত্র 10 পিস ক্যাপসুল রয়েছে। এই 10 পিস ক্যাপসুলের মূল্য 300 টাকা। মূল্য একটু বেশি, মূল্য বেশি হলেও কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি পাবেন কোথায়? এই ফওলাদ যেহেতু মুসলিম মেডিহেলথ কোম্পানি, এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, কারণ বাইরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল আপনি 3 মাস, 4 মাস, 5 মাসও সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।